ওরা কেউ সিজন পলিটিশিয়ান নয়। যে অনুব্রত মণ্ডল তিনি খারাপ কথা বলেছেন, দল নিন্দা করেছে, তাকে ক্ষমা চাইয়েছে। পুলিশকে ফেলে মারা হচ্ছে, বলুন দুঃখ প্রকাশ করেছে। যে যখন তারা দেখছেন একটা লোক খারাপ কথা বললে সেই পার্টি তাকে ক্ষমা চাওয়াচ্ছে, ফলে তাদের আর রাস্তায় নেমে কি বলতে যাবে? একটা তফাৎ থাকবে তো। কোনো প্রতিবাদ করলে তলব নয়, অনেক লোক প্রতিবাদ করে। যারা ভাঙবে, আমাদের পার্টি অফিস ভাঙবে, দেশ বাঁচাও মঞ্চের সাংস্কৃতিক অনুষ্ঠানের সামনে দাঁড়িয়ে অসভ্যতা করবে, ইট মারবে, পাথর মারবে, তো তাদের ডাকবে না? পুলিশ যদি রাস্তায় ফেলে মারতো, যে অভিযোগটা ওনারা করছেন, একটা ছবি কেউ দেখাতে পারছেন না, সবটা বিবৃতির উপর চলছে। এটা কি করে সম্ভব? একটা ছবি তো থাকবে, একটা একটা ছবি তো থাকবে। আমি তার আগের দিন বলেছি, অভয়ার বাবা মাকে ভিড়ের মধ্যে ধস্তাধস্তিতে ঠেলে দিয়ে বিজেপি ইস্যু তৈরি করার চেষ্টা করতে পারে, হুবহু মিলে গেছে তা করেছেন। কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতি, জীবন এবং স্বাস্থ্য, এই দুটোতেই যদি এতখানি জিএসটি বসিয়ে দিয়ে থাকে, তাহলে বুঝে নিন এটা জনগণের বন্ধু সরকার না এটা গণশত্রুদের সরকার। এই সরকার গণশত্রু। স্থানীয় বিষয়, এটা সবসময় তৃণমূল বলে না, সে হয়তো তার কোনো পেশা, তার কোনো ব্যবসা, তার কোনো সম্পর্ক, ফলে রাজনৈতিকভাবে তিনি তৃণমূল সমর্থক বলে দেখুন সারা বাংলায় তৃণমূল বেশি, কিন্তু তার মানে কারুর সঙ্গে কারুর কিছু হলেই সেটা তৃণমূল বনাম তৃণমূল, এটা ধরার কোনো কারণ নেই। এই কার্ডগুলো তাহলে আমরা বয়ে বেড়াই কেন? এক একটা করে কার্ড আসে, সেই কার্ডগুলো নিয়ে একটা হইচই শুরু হয়, মানুষকে লাইনে দাঁড়াতে হয়, এর লিঙ্ক ওর বেলিঙ্ক, আর তারপরে তার কয়েক বছর পরে বলে ওই কার্ডটা না ঠিক হবে না। এই কার্ডের ব্যবসা করে কারা? কার্ড প্রোডাকশন করে কারা? এই তো তাদের লাভ পুরো। যতবার নতুন ধরনের কার্ড আসবে ততবার প্রোডাকশন, কোটি কোটি অর্ডার। বাংলার মানুষের মনের মধ্যে তৃণমূল কংগ্রেস আছে, মমতা ব্যানার্জি আছে, উন্নয়ন আছে, এবং বিরোধীদের বাংলা বিরোধিতার বিরুদ্ধে প্রতিবাদ আছে। তো সুতরাং বিরোধীরা জনতার দরবারে একটি অপ্রাসঙ্গিক শ্রেণীর প্রাণী, তারা কি বলছেন না বলছেন তাতে কিছু এসে যায় না। কেন্দ্রীয় সরকার বা বিজেপি যেন তেন প্রকারে বাংলাকে ডিস্টার্ব করতে চায়, কখনো টাকা না দিয়ে, কখনো এজেন্সি লেলিয়ে দিয়ে, কখনো কুৎসা করে, কখনো বাংলা ভাষাকে আক্রমণ করে, কখনো প্রবাসী ভিন রাজ্যে বাসিন্দা ভারতীয় বাংলা ভাষায় কথা বলা বাঙালিকে আক্রমণ করে, কখনো আমলাতন্ত্রকে হুমকি দিয়ে। এদের বিরোধী নেতা তো কথায় কথায় নাম ধরে ধরে বলে, একে বদলি করব, ওকে এই করব, ডব্লিউবিসিএস এই করব, আইএএস আইপিএস ওই করব। তো এটাই একটা উচ্চতর ফরম্যাটে নির্বাচন কমিশনকে ব্যবহার করে বিজেপি করছে কিনা সেগুলোও খতিয়ে দেখা দরকার। সাধারণত নির্বাচনের আচরণ বিধি লাগু হওয়ার পর থেকে নির্বাচন কমিশনের যে এই অ্যাকশন নেওয়া, একে বদলি করা, ওকে এই করা, এগুলো শুরু হয়। কিন্তু সেই আচরণবিধি লাগু হওয়ার অনেক আগে বিজেপির নির্দেশে জাতীয় নির্বাচন কমিশন এখতিয়ার বহির্ভূত অতি সক্রিয়তা দেখাচ্ছে কি না সেটা নিয়েও খতিয়ে দেখার প্রয়োজন রয়েছে।